হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? গুড মর্নিং সবাইকে। আজকের কোনো experiment হবে না। আজকের যেই কারণে ভিডিওটা করা সেটা হচ্ছে সামনেই মকর সংক্রান্তি, আর দুদিন পরে। তো আমাদের এখানে ওয়েদারের অবস্থা খুবই খারাপ, যেমন কি তোমরা দেখতে পাচ্ছ। দেখো এখন তোমাদের মনে হবে ভোর 5টা বাজে বা 6টা বাজে, কিন্তু এরকম কোনো নয়। এখন মাত্র সবে 8টা 20। এখন তো 8টা 20, এখন এরকম কিছু ওয়েদার। তোমাদেরকে ভালো করে দেখাই ব্যাক ক্যামেরাতে। এই দেখো বন্ধুরা, সূর্যদেব ঠিক এরকম জায়গায় ছিল, কিন্তু এখন সেটা পুরোপুরি ঢাকা পড়ে গেছে, পুরোপুরি ঢাকা। আর এই যে পুরো ওয়েদারের একদম অবস্থা। সামনে একটা পুকুর আছে, এই পুকুরটাতে মানে পুরো একদম ধোঁয়াতে ঢাকা পড়ে গেছে, দেখো তোমরা দেখেই বুঝতে পারছো। আর কিছু মানে 100 মিটার আগে কি আছে আর কিছুই দেখা যাচ্ছে না। এই যে খেজুর বাগানটা দেখতে পাচ্ছ, এটা খুব বেশি হলে আমার এইখান থেকে 100 মিটার দূরে। তো ওখানে যদি কোনো লোক দাঁড়িয়ে থাকে তো বুঝতে পারবে না যে সে কে, মানে চেনা জানার লোক থাকলেও তুমি চিনতে পারবে না তাকে, এত বেশি কুয়াশা পড়েছে। আর এখন বাজে 8টা 20। তো এই হচ্ছে অবস্থা। আর এখন কোনো experiment করা যাবে না। আর আমাকেও কাজে যেতে হয়, সেই কারণে আমি সময় পাই না, ওই কারণে ভিডিও দিতে অনেক দেরি হয়। তো তার জন্য মন থেকে সরি, ক্ষমা করে দাও। হ্যাঁ, আর কি বলবো, চলো আজকের এই পর্যন্ত। তো নেক্সট ভিডিওটা আসবে আর ফাইনালি রকেট উড়িয়েই ছাড়বো। আর রকেট ওড়ানো হয়ে গেলে আবার নতুন নতুন experiment শুরু করবো। এখন আমি শুধু রকেট নিয়েই পড়ে আছি, কারণ যেটা আমি একবার ধরেছি সেটাকে আমি ফিনিশ করেই ছাড়বো। তো সাথে থাকো, সঙ্গে থাকো। আর তোমরা কেউ সাবস্ক্রাইব করো না বন্ধুরা, যারা দেখছো সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করতে তো বেশি সময় লাগে না, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর এই ভিডিওতে লাইক না করলেও চলবে, তবুও যদি ইচ্ছা হয় তো করে দিও, কোনো ব্যাপার না। ঠিক আছে, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রকেট ওড়ানোর কেমন হয় দেখবো।